আচমকা এই নির্জন জনমানবশূন্য একটা পরিবেশে এমন আওয়াজ শুনতে পেয়ে আমরা তিনজনই রীতিমতো ঘাবড়ে গেলাম। তবে ওই আর্তনাদের আওয়াজের বেশিক্ষণ স্থায়ী ছিল না। এদিকে আমরা তখনও ওই রাস্তাতে ধরেই হাঁটতেছিলাম, কিন্তু তখনই হঠাৎ আমাদের সামনে থাকা বাঁশঝাড়টা নাড়তে দেখে আমাদের পা থমকে গেল। ভাবতে লাগলাম, আশেপাশে তেমন বাতাস না থাকা সত্ত্বেও বাঁশঝাড়টা এতটা দুলছে কিভাবে? আমরা তিন বন্ধুই যেন তখন হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। একে অপরের মুখের দিকে তাকালাম আর স্পষ্ট এক অজানা আতঙ্কের ছায়া দেখতে পেলাম। সকলের চোখে মুখে আমরা কিছু না ভেবেই যেই আবার একসাথে হাঁটা শুরু করতে যাচ্ছিলাম, ঠিক তখনই না জানি কোথা থেকে যেন একটা কালো বিড়াল এসে আমাদের পথের মাঝে দাঁড়িয়ে পড়ল। অন্ধকার রাতে এমন কালো বিড়াল দেখে আমরা তিনজনই বেশ ভয় পেয়ে গেলাম। অবশ্য বিড়ালটাকে দেখে ভয় পাওয়ার কিছু কারণও ছিল। বিড়ালটা অন্যান্য সাধারণ বিড়াল থেকে আকারে বেশ খানিকটা বড় ছিল, আর তার থেকেও বেশি ভয় লাগছিল এটা দেখে যে ওর একটা চোখে মণির বদলে ছিল একটা কালো গর্ত, যেন বিড়ালটার চেহারাকে আরও ভয়ানক করে তুলেছিল। এটা দেখে খালিদ যেই না বিড়ালটাকে তাড়ানোর উদ্দেশ্যে একটা লাঠি হাতে নিল, ঠিক তখনই আমাদের পাশে থাকা ঝোপঝাড় থেকে একটা ভয়ানক আওয়াজ কানে ভেসে আসলো।
এটা শুনতে পেয়ে আমাদের তিনজনের পিলে চমকে গেল আর খালিদের হাত থেকে লাঠিটা পড়ে গেল। ঝোপঝাড় থেকে আসা আওয়াজটা যে কিসের ছিল তা আজও আমার অজানা। তবে ওটা যে কোনো জন্তু জানোয়ারের আওয়াজ নয়, এটা তো আমরা নিশ্চিত ছিলাম, কারণ ওটা হয়তো ছিল কোনো অপার্থিব আওয়াজ এবং এই আওয়াজটা যেন ক্রমেই আরও তীব্রতর হচ্ছিল। এমন ভয়াবহ পরিস্থিতিতে আমরা তিন বন্ধুই সাত পাঁচ কিছু না ভেবেই বাঁশঝাড়টার নিচ থেকে জোরে দৌড়ে যেতে লাগলাম। এমন সময় হঠাৎ শুকনো রাস্তায় রুদ্র হোঁচট খেয়ে পড়ে গেল। আমরা রুদ্রকে তুলতে গিয়ে দেখলাম ওর পা যেন কেউ ধারালো নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। এমন সব ভৌতিক এবং রহস্যময় গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে একটা চাপ দিয়ে রাখুন। আরও নতুন নতুন রহস্যময় গল্প পেতে আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এমন দৃশ্য দেখে আমরা তিনজনে রীতিমতো ঘাবড়ে যাই। সত্যি বলতে এত অল্প সময়ের মধ্যে আমাদের তিনজনের সাথে যেসব অলৌকিক ঘটনাগুলো ঘটে যাচ্ছে তাতে আমাদের কারোরই আর এটা বুঝতে বাকি রইল না যে এই রাস্তায় এসে আমরা খুব বড় ভুল করেছি।
কিন্তু এখন পিছু ফিরে যাওয়ারও উপায় নেই, কারণ ততক্ষণে আমরা অনেকটা রাস্তা হেঁটে চলে এসেছি। এবার আমাদের কাছে কেবল একটাই পথ খোলা ছিল, যত দ্রুত সম্ভব আমাদেরকে সামনে থাকা গোরস্থানের রাস্তা পার হয়ে বাজারে পৌঁছাতে হবে, কারণ আশেপাশে তেমন কোনো বসত বাড়িও চোখে পড়ছিল না। যেই ভাবা সেই কাজ। আমরা এবার চাইছিলাম যত দ্রুত সম্ভব এই রাস্তা পার করতে। তাই রুদ্রকে সাথে করেই আমি আর খালিদ দ্রুত হাঁটতে লাগলাম। কিন্তু আমরা তখনও জানতাম না আমাদের জন্য কি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। একটু পর আমরা যার মুখোমুখি হতে চলেছি। গল্পটি তৃতীয় পর্ব আপনারা এখন শুনলেন। এর শেষ পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যদি ভালো লাগে কমেন্ট করে আরও নতুন নতুন গল্প লেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।